মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। আদর্শ মতে আত্মীয় মানুষ ছেলে মেয়ে বিয়ে সহ বিভিন্নভাবে আত্মীয়তা করে, ধর্ম বর্ণ মান মর্যাদা অনেক কিছু যাচাই বাছাই করে। তাহা কারো টিকে রয়, কারো ভেঙে যায় দিন মাস বছর বা কয়েক বছর পরে। আর বহু পুরনো হলে আত্মীয়ের খোঁজ থাকে না। আর আদর্শ মতে আত্মীয়তা করিতে ধর্ম বর্ণ মান মর্যাদা লাগে না, আদর্শ মিলে গেলে আত্মীয় হয়ে যায়। বঙ্গবন্ধু তার আদর্শ মতে আত্মীয়তা করে গেছিলেন বাংলাদেশ সহ সারা পৃথিবীময়। সেই বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয়ের এখন দলে কোনো মূল্য নাই, মূল্য নাই, মূল্য নাই। গত 16 বছরে টাকার কাছে বঙ্গবন্ধুর আদর্শের গরিব মধ্যবিত্ত নেতাকর্মী লক্ষ লক্ষ আমরা পরাজিত হয়েছি। গত 10 মাসে হতে চলেছে। আমার কাছে মনে হয়েছে পিতার মুখে বঙ্গবন্ধুর আদর্শের কথা শুনে, বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা শুনে তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারানো আমার ভুল ছিল, ভুল ছিল, ভুল ছিল। বিদ্যুতে অ্যাপার্টমেন্ট কার্ড পেয়েও বঙ্গবন্ধুর আদর্শ ত্যাগ করে অন্য দলের সদস্য হয়ে চাকরিতে যোগ না দেওয়া আমার জীবনের ভুল ছিল। অতীতে ঢাকায় যে এত আন্দোলন সংগ্রাম করা, পুলিশে বিএনপি জামাতের হাতে মাইর খাওয়া, 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়া আমার ভুল ছিল, ভুল ছিল। দেশে এত কাজ থাকতে নৌকা মাথায় কথা কবিতা প্রচারের কাজ বেছে নেওয়া আমার ভুল ছিল। কারণ দল তো এখন আদর্শ দিয়ে আর চলে না, দলে এখন আদর্শ থেকে টাকার মূল্য অনেক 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 বেশি। আবার দুর্দিন আসিয়াছে। 5ই আগস্টের পর থেকে বঙ্গবন্ধুর আদর্শ মতে মাথা নত করি নাই, সত্য কথা বলেই চলেছি। কিন্তু বর্তমানে দলের মূল আদর্শ যে টাকা, তাহা যে আমার নাই, আমি তাহা ভুলেই গেছি। গত রোজার মাসে কষ্ট করেছি, ঈদের দিন গোস্ত পোলাও খেতে পারি নাই, নতুন পাঞ্জাবি কিনতে পারি নাই। আবার ঈদ আসিল, এখন মনে হইতেছে আমার মতো খেটে খাওয়াদের কোনো দল প্রকাশ্যে সাপোর্ট করা ঠিক না, ঠিক না, ঠিক না। কষ্ট আর সইতে পারছি না, বাদ দিলেই ভালো হবে মনে হয়। যেহেতু আমার বর্তমান আদর্শ টাকা নাই, আদর্শ দিয়ে তো এখন আর চলে না, চলে না, চলে না। টাকার কোনো বিকল্প নাই। ওবাইদুল কাদের সাহেবের বলা কথা সত্য ছিল এখন আমার মনে হয়।